বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি রাই শাকের একটা চাটনির রেসিপি শেয়ার করব। এটা রাই শাকের ভর্তা হতে পারে বা চাটনিও, আপনারা যে যেভাবে বলে থাকেন, আমরা চাটনি বলে থাকি। আমি এই রাই শাকটা দেখতে কীরকম, এই তো রাই শাকের চাটনি কিন্তু ভীষণ মজা হয়, কিন্তু করতে একদম সহজ, অল্প সময়ে করে নেওয়া যায়। আমি এই রাই শাকগুলাকে এবার একটু বেছে নিচ্ছি, বেছে ভালো করে ডুবো পানিতে ধুয়ে নিতে হবে। রাই শাকে কিন্তু প্রচুর বালি আছে, সব বালি ডুবো পানিতে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আমি কুচি কুচি করে কেটে আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি রাই শাকগুলাকে একদম কুচি করে কেটে নিয়েছি, পানি একদম চিপে ফেলে দিয়েছি এভাবে করে মুঠি মেরে। তারপরে নিলাম একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, আর অল্প নিয়েছি হাফ চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এটা শুধু শুকনা মরিচ দিয়ে করতে পারেন, অনেকে শুধু শুকনা মরিচ দিয়ে করে। আমার থেকে কাঁচামরিচ আর শুকনা মরিচ দুটোটা যদি একটু মিক্স হয় কিন্তু স্বাদটা বেশি হয় এটা। আর নিয়েছি পরিমাণ মতো লবণ। আগে লবণ, মরিচ আর পেঁয়াজগুলাকে একসাথে করে একটু মেখে নিচ্ছি। চাটনি অল্প করে সরিষার তেল দিয়ে দিচ্ছি, এক চামচ মতো সরিষার তেল দিলাম। এভাবে ভালো করে মেখে নিতে হবে। চাটনিটা একদম অল্প হয়ে যাবে এভাবে করে মেখে নিলে। উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আমি চিলি ফ্লেক্সটাকে একটু মুচমুচে করে তারপরে বয়ম ভরে রেখেছি। হয়ে গেল আমার রাই শাকের চাটনি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা চাটনি রেসিপি। আমার এই রাই শাকের চাটনি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।